দেশের বিভিন্ন স্থানের মানববন্ধন, সভা সমাবেশের খবর জানাচ্ছেন নাদিরা সুলতানা।
মেহেরপুর জেলা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি মুস্তাফিজুর রহমান তুহিনের নিয়োগ বাতিলের দাবিতে আদালত চত্বর ঘেরাও ও সড়ক অবরোধ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে হত্যা চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা। গেল রাতে বিশ্ববিদ্যালয়ের জিয়ামোড়ে এই মিছিল করা হয়। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ও আহতদের জন্য নোয়াখালীর সোনাইমুড়িতে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভা, দোয়া মাহফিল করা হয়েছে একই জেলার সেনবাগে। ছাত্র জনতার আন্দোলনে আহত ও শহীদদের জন্য স্মরণসভা করা হয়েছে সিরাজগঞ্জেও। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জেও স্মরণসভা অনুষ্ঠিত হয়। নরসিংদীর মেহেরপাড়ায় প্রবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন বিক্ষোভ মিছিল করেছে জাগ্রত ছাত্র জনতা। জেলা প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে বাগেরহাটে লিফলেট বিতরণ সমাবেশ করেছে বিএনপি।
দিয়েছিলেন, সংগঠিত করেছিলেন।
মাদক ব্যবসায়ীদের ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার মুস্তাফিজুর রহমান। পঞ্চগড়ে মাদক বিরোধী আলোচনা সভায় তিনি একথা বলেন।
এটা আমাদের জন্য অনেক লজ্জার একটা বিষয়।
চট্টগ্রামের পটিয়ায় ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত ৮ জনকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আলাউদ্দিন ভূঁইয়া জনি এ সময় উপস্থিত ছিলেন। নবাগত বরিশাল বিভাগীয় কমিশনার মোহাম্মদ রায়হান কাউসারের সঙ্গে পটুয়াখালী জেলা পর্যায়ের কর্মকর্তাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চাঁদার দাবিতে ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসী হামলা, ভাঙচুর, লুটপাট করে তালা ঝুলিয়ে দিয়েছে সন্ত্রাসীরা। সাভারের মজিদপুরের সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন দোকান মালিকরা।
আমাদের তখন ওরা 15-20 জন আমাকে।
বান্দরবানে অভিনব কায়দায় মোটরসাইকেল চোর চক্রের এক সদস্যকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন পুলিশ সুপার।
প্রযুক্তিগত সহায়তা।
আগ্রাসন মোকাবেলায় নিজেদের প্রস্তুত রাখার কথা জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। টাঙ্গাইল শিল্পকলা একাডেমিতে ইসলামী ছাত্র শিবিরের নবীনবরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন।
খুবই শর্ট করে যদি বলি তাহলে শাপলা।
মুন্সিগঞ্জ শহরের মাঠপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল মমিন মিয়া এ সময় উপস্থিত ছিলেন।
চাঁদপুরের শাহরাস্তির মেহের ডিগ্রি কলেজের নবীনবরণ ও এইচএসসিতে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। পিরোজপুরে ব্যতিক্রমীভাবে উদযাপন করা হলো স্কুল ডে। পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান উপস্থিত ছিলেন। মেহেরপুরের গাংনী উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ হলরুমে এই সভায় ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদ্দাম হোসেন উপস্থিত ছিলেন।
কিন্তু ওনার বৈষম্য কি
দীর্ঘ 18 বছর পর কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে। প্রস্তুতি বিষয়ে সংবাদ সম্মেলন করেছেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন।
আমাদের
নড়াইলে মুক্ত দিবস, শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে।
জলাশয়।
অস্তিত্ব সংকটে সাভারে নদী, জলাশয় ও পরিবেশ বিষয়ে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
ইন্ডাস্ট্রিগুলা কিংবা বড় বড় স্থাপনা।
দিনাজপুরের হিলিতে রেলওয়ে পুলিশ ও এলাকাবাসীকে গ্যাস সিলিন্ডার সহ যে কোনো দুর্ঘটনায় আগুন নিয়ন্ত্রণের জন্য অগ্নি নির্বাপক মহড়া করেছে fire service. Nadira Sultana, RTV.